ধরুন অনেক সময় রাতে বাড়ির কেউ অসুস্থ হয়ে পড়ল তখন এত রাতে কোথায় ডাক্তার পাবেন বা বাড়িতে বয়স্ক বাবা মা রয়েছেন কাজের চাপে সময় মতন ডাক্তারের চেক আপ করাতে পারছেন না কিন্তু তাদের সময় মতন চিকিৎসা করাতেই হবে আর রকম চিকিৎসা সংক্রান্ত নানান সমস্যার সমাধান করতে এবার সাহায্যের হাত বাড়িয়ে দিল নিউ কেয়ার অ্যান্ড কিউর হেলথ ফাউন্ডেশন নামে এক চ্যারিটেবল ট্রাস্ট বারাসতের রত্তলা সংলগ্ন বিনাপানি স্কুল এলাকায় তাদের নতুন অফিসের উদ্বোধন হলো সোমবার এদিন এই অফিসের শুভ সূচনা করেন প্রখ্যাত চিকিৎসক ডক্টর বিবর্তন সাহা এছাড়াও উপস্থিত ছিলেন কাউন্সিলর সমীর তালুকদার সহ বহু বিশিষ্ট ব্যক্তিরা এদিনের এই হেলথ ফাউন্ডেশন কি উদ্দেশ্যে করা হলো সেই বিষয়ে জানাতে গিয়ে নিউ কেয়ারেন্ট কিওর হেলথ ফাউন্ডেশনের অন্যতম কর্ণধার রাজু পাঠক জানান আমাদের দু সালে প্রথম আমরা নিউ কেয়ারেন্ট অ্যান্ড কিওর স্টার্ট করি যেখানে আমাদের হেলথ যত রকম হেলথ পরিষেবাগুলো আমরা দেওয়া শুরু করি দু সাল থেকে আমরা যাদেরকে পরিষেবা দিয়ে এসেছি তাদের তাদের কথা অনুযায়ী এবং তাদের অনুপ্রেরণায় আমাদেরকে বলার পরে আমরা আজকে এই ফাউন্ডেশনের মাধ্যমে কিছু মানুষ আছে আমরা দেখেছি কাজ করতে গিয়ে যে কিছু কিছু বয়স্ক মানুষ আছে এমন এমন আছেন যারা বাড়িতে মানে হঠাৎ করে এরকম নার্ভাস ফিল করে যে ওই সময় কাকে ফোন করব আপনি একটা অ্যাম্বুলেন্স দরকার আমার একটা লোক দরকার আমি তার বাড়িতে গিয়ে মানে আমি চিকিৎসা ব্যবস্থাটা দিয়ে কি করে কি করব। এই যে ব্যাপারগুলো এগুলো তারা পুরোপুরি নার্ভাস এগুলো তারা পুরোপুরি নার্ভাস হয়ে যায় তা আমাদের এই ফাউন্ডেশনের মাধ্যমে আমরা কিছু কিছু ছেলে পিলে ছেলে মেয়েকে অ্যাপয়েন্ট করেছি যেখানে হচ্ছে এই সার্ভিসগুলো আমরা তাদের মাধ্যমে প্রোভাইড করতে পারবো এবং কিছু এখানে একটা মেন হচ্ছে কি যারা যেসব পেশেন্টরা আমাদের সঙ্গে এত দীর্ঘদিন ধরে রয়েছে তাদের মাধ্যমে আমরা একটা মেম্বারশিপ চালু করছি যেটা তিন মাসের জন্য করে রিনুয়াল হবে সেটা খুব নমিনাল চার্জ যে যার জন্য কেননা আমাদের যে ছেলে মেয়েগুলোকে আমরা রেখেছি বা অ্যাপয়েন্ট করেছি যে এই সার্ভিসগুলো দেওয়ার জন্য টোয়েন্টি ফোর সেভেন তাদের স্যালারি ট্যালারি গুলো এগুলো যাতে মেক করতে পারি আর এবং রাত বেরোতে চব্বিশ ঘন্টা আমাদের এখানে এখানকার পরিষেবা যেটা হচ্ছে ফাউন্ডেশনের একটা মেন উদ্দেশ্য হচ্ছে আমরা অক্সিজেনটা এখান থেকে মানে আমরা ফুল ফ্রি অফ কস্ট প্রোভাইড করবো সেটা মানে একটা সিলিন্ডার হুম কোনো ইনফেকশন কোনো স্যালাইনের দরকার পড়লো ইনস্ট্যান্ট আমরা চ্যানেল করে দেওয়া আইপি চ্যানেল করে দেওয়া তা আমাদের এই এইসব টেকনিক্যাল মানে টেকনিশিয়ান আলাদা করে রাখা আছে তারা এই সার্ভিসগুলো প্রোভাইড করবে এবং ওই কিছু কিছু ডক্টর আমাদের সঙ্গে আছেন যুক্ত

আজ এই বুদ্ধ পূর্ণিমার দিনটাতে শুভ দিনে আমরা আজকে নিউ ইয়ার অ্যান্ড উদ্বোধন করতে চলেছি এই কারণে দেখুন আমরা একটা ছোট্ট বীজ বপন করি তারপরে সেটা ছোট চারা গাছ থেকে বড় হয় সেখান থেকে ফুল ফল তারপরে অনেক মানুষ মানে সেইটাকে আমরা পাই আর তো আমরাও সেরকম আজকে সেই মানে নিউ কেয়ারেন্ট হেলথ ফাউন্ডেশনের ছোট্ট বীজটা আজ বপন করলাম এবার অনেক মানুষের সহযোগিতা অনেক মানুষের আশীর্বাদ ভালোবাসা নিয়ে আগামী দিনে এটাকে অনেক বড় জায়গায় পৌঁছাতে চাই এটা বেসিক্যালি আমাদের হেলথ এর উপরে কাজ যেমন আমাদের প্রথম আমরা এই যে অফিসটা রেডি করছি এখানে অনেক গরিব মানুষ যারা আসবেন অনেক কম টাকায় চিকিৎসা মানে ডাক্তার দেখাতে পারবেন প্যাথোলজি টেস্ট ইসিজি ফিজিওথেরাপি এই পরিষেবাগুলো এখানে পাওয়া যাবে আর একটা পরিষেবা যেটা হলো সেটা সিনিয়র সিটিজেনদের জন্য বারাসাত এবং আশেপাশের বিভিন্ন এলাকার মানুষজন আমাদের একটা সিনিয়র সিটিজেন একটা মেম্বারশিপ কার্ড রেডি করা হচ্ছে তার একটা মিনিমাম একটা চার্জ আছে সেটা তিন মাস পর পর রিনিউ হবে তো এই কার্ডের ফ্যাসিলিটিটা হলো কোনো মানুষ ধরুন বর্তমান দিনে আমাদের বয়স্ক মানুষজন বাড়িতে একা থাকে তাদের ছেলে মেয়ে বাইরে থাকে চাকরি করে বাড়িতে হঠাৎ করে অসুস্থ হয়ে গেলো রাত্রে তাই কোথায় ফোন করবে কি দরকার অ্যাম্বুলেন্স দরকার কোথায় কাকে দেখাবে এইগুলো এই জিনিসগুলো তাদের কাছে মানে এই পরিষেবাগুলো মানে জানে না তারা অনেকেই যে মানে হঠাৎ করে অসুস্থ হয়ে গেলে তারা নার্ভাস ফিল করে যে কাকে ফোন করবো কি করবো তো আমাদের এই মেম্বারশিপ যারা নেবে তারা যদি আমাদেরকে ফোন করে যত টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আওয়ার্স আমাদের আমাদের টিম রেডি আছে আমাদের যাচ্ছে একটা ফোন করবে ওনাকে যদি পসিবল হয় বাড়িতে ডাক্তার আমরা পাঠিয়ে দেবো বাড়িতে যদি ওনার স্যালাইন ইনজেকশন এবং আমাদের ওনাদের আইসিউ সেট আপ বা মিনিমাম যা যা দরকার রিকোয়ারমেন্ট সেটা আমরা প্রোভাইড করব যদি মনে হয় যে না ওনাদের হসপিটালাইজেশনের দরকার আছে আমরা ছেলে পাঠিয়ে দেবো অ্যাম্বুলেন্স পাঠিয়ে দেবো ওনাকে তারা গিয়ে অ্যাডমিশন করে দিয়ে আসবে এছাড়া আমাদের বিভিন্ন রকম মেশিন পত্র ইকুইপমেন্ট ভাড়া ভাড়া পাওয়া যায় যেমন অক্সিজেন থেকে শুরু করে বাই প্যাপ মানে বিভিন্ন মানে সি প্যাপ থেকে শুরু করে সাকশন মেশিন মনিটর কার্ডিয়াক মনিটর যেগুলো সবই ভাড়া পাওয়া যায় সব অল বেনিফিটস পাবে আর এবং খুব কম খরচের মধ্যে প্যাথোলজিক্যাল টেস্ট তার বাড়িতে মানে কোথাও আসতে হবে না আমরা বাড়িতেই সব কিছু এগুলো প্রোভাইড করি হ্যাঁ এটা সিনিয়র সিটিজেন আর এখানে এই অফিসটা যেটা রেডি হচ্ছে এখানে যারা আসবেন গরিব মানুষ

এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে এছাড়াও থাকছে আরো একগুচ্ছ বিশেষ সুবিধা বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে সাধ্যের মধ্যে সাধ পূরণ